এইবার আমরা এই শীত বস্ত্রের জন্যে আমরা বিশেষ দান করতে পারি এবং বিশেষ দান সংগ্রহ করতে পারি। কারণ এবছর শীত মনে হচ্ছে যে যেহেতু দেরিতে পড়ছে, বর্ষাকাল যেহেতু প্রলম্বিত হয়েছে, শীতটা অল অন এ সাডেন বেশি হতে পারে আর কি। যদি আল্লাহ রক্ষা করেন সেটা আল্লাহর ইচ্ছা, কিন্তু শীতের প্রকোপটা বেশি হতে পারে। এবং সেখানে লামাতে তো শীত আর উত্তরবঙ্গের শীত একই রকম শীত, তবে উত্তরবঙ্গের চেয়েও লামার শীত আরো বেশি আর কি, যে পাহাড়ের শীত আর কি, দিনে গরম রাতে ঠান্ডা আর কি। তো এই শীত বস্ত্রের জন্য, এবং শীত বস্ত্রের কথা মনে হলেই আমার মনে হয় যে এটা অত্যন্ত সওয়াবের কাজ, এবং কত সওয়াবের কাজ, বা এইটা একটা কত বড় ওসিলা হতে পারে। আমার মনে হয় যে আপনাদের মনে আছে যে আমরা একটা ঘটনা বলছিলাম, এটা hazrat jonayed bagdadi খুব বড় বুজুর্গ, জামানার সবচেয়ে মশহুর বুজুর্গ ছিলেন। তো জুনায়েদ বাগদাদি যখন মারা গেলেন, সবাই তো নিশ্চিত যে উনি বেহেশতের খুব ভালো জায়গাতে থাকবেন, কিন্তু কেউ কোনো ইন্ডিকেশন পাচ্ছেন না, অন্য বুজুর্গরা ইন্ডিকেশন পাচ্ছেন না যে বেহেশতের ভালো জায়গায় থাকবেন তো এটা ঠিক আছে, ইন্ডিকেশন পাচ্ছেন না। বেশ কয়েকদিন পরে আরেকজন বুজুর্গ স্বপ্নে দেখছেন যে hazrat jonayed bagdadi মানে বেহেশতে ঘুরে বেড়াচ্ছেন, খুব মানে ইসেতে, সেই পরিবেশ যা কল্পনা করা যায়, ঘুরে বেড়াচ্ছেন। তো উনি দেখে সালাম দিলেন, যা সালাম বিনিময় বললো যে আমরা জানতাম যে আপনি বেহেশতেই থাকবেন আর কি। স্বপ্নেই এই বুজুর্গ বলছেন জুনায়েদ বাগদাদি, আপনি এত আমল করেছেন, এত কাজ করেছেন, এত ইবাদত করেছেন, আল্লাহ তাআলা আপনাকে এইরকম বেহেশতেই দেবেন, এটা আমরা নিশ্চিত ছিলাম। তো জুনায়েদ বাগদাদি হেসে বললেন যে আসলে আমিও সেটাই আশা করেছিলাম যে আমি এত ইবাদত করেছি সারা জীবন যে আল্লাহ তাআলা, তো যখন ই হলো আল্লাহ তাআলা সব রিজেক্ট করে দিলেন যে ওই ওই ইবাদতের সময় তো মন ওইখানে ছিল, ওই ইবাদতের সময় তো মন মন ওইখানে ছিল, ওই সময় এই ছিল, ওই সময় এই ছিল আর কি। তো স্বাভাবিকভাবে আর কি মানে আমি তো হতাশ হয়ে গেলাম, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। তারপরে আল্লাহ বললেন যে তবে তুমি একটি কাজ করেছিলে যেটা আমার খুব পছন্দ হয়েছিল, ওই সময় তোমার মন আর অন্য কোথাও ছিল না। হ্যাঁ করে দেখে কি যে একদিন শীতের রাতে তুমি যাচ্ছিলে, প্রচন্ড শীত, কম্বল গায়ে দিয়ে যাচ্ছিলে, তো পথের পাশে একটা বেড়ালের বাচ্চা ছিল, শীতে কুকড়ে যাচ্ছিল এবং গা ময়লাও ছিল। তুমি ওই বেড়ালের বাচ্চাটাকে তুলে ওটার গায়ে যে ধুলোবালি ছিল ঝেড়ে তুমি খুব আদর করে ওটাকে তুমি কম্বলের নিচে তোমার বগলের মধ্যে রেখেছিলে।
এবং ওই সময় তোমার মন আর অন্য কোনো দিকে ছিল না, তুমি খুব কাজটা তুমি খুব অন্তর থেকে করেছিলে, খুব মমতা দিয়ে করেছিলে। তো এই ওসিলায় তোমাকে সব তোমার সমস্ত ইবাদত কবুল করে নেওয়া হলো, তুমি যাও বেহেশতে। তো উনি বললেন, আমার কোনো ইবাদতের জন্য না, এই একটি কাজের জন্যে, যে প্রচন্ড শীতে বেড়ালের বাচ্চাটা ঢুকছিল, জড়সড় হয়েছিল, ক্যাঁ ক্যাঁ করছিল, খুব মায়া লেগেছিল আমার তখন। আমি ওটাকে ঝেড়ে আমি বগলে নিয়েছিলাম কম্বলের নিচে, যাতে শীত থেকে সে বাঁচে। তো একটা প্রাণীকে শীত থেকে বাঁচানোর জন্যে যদি হযরত জুনায়েদ বাগদাদির মতন বুজুর্গ পার পেয়ে যান, তো আল্লাহ তাআলা আমাদের কোন উসিলায় যে কখন কি করেন, আমাদেরকে মাফ করেন, এটা আমরা নিজেরাও জানি না। কারণ জুনায়েদ বাগদাদির যদি এই অবস্থা হয় ইবাদতের, তো আমাদের ইবাদত যদি উনি ধরেন, তো কি অবস্থা? আমাদের তো চালনি ইবাদত, যেসব ইবাদত চালনি দিয়ে পানি যেরকম পড়ে যায় আর কি, মানে হ্যাঁ, আমাদের তো মনের অবস্থা তো চালনির মতন। কিন্তু যদি আমরা নেক নিয়ত নিয়ে কাজটি করতে পারি, আল্লাহ এ ওসিলা মাফ করতে পারেন যে না ঠিক আছে, আমি তো আমার বাচ্চার জন্যে, আমার আত্মীয়ের জন্যে, নিজের জন্যে আমি শীত বস্ত্র কিনছি, ঠিক আছে, এই বাচ্চাদের জন্যে, বাচ্চাদের যাতে শীত না হয় সেই জন্য শীত বস্ত্র আমরা কিনি। এবং সবাই, একজন না দুইজন, তিনজন, চারটা বাচ্চা, পাঁচটা বাচ্চা, এবং পরিচিত জন যারা রয়েছে তাদেরকে উদ্বুদ্ধ করতে পারব। এবং বিশেষ দানের জন্য এটা একটা ভালো পয়েন্ট হতে পারে যে এই কাজে আমরা সবাইকে সম্পৃক্ত করতে পারি। এবং শীত বস্ত্র কিন্তু ওখানে কম খরচ নয়, অনেক খরচ। কারণ ওখানে আমাদের বাচ্চাদের তো কি হচ্ছে, আমাদের বাচ্চাদের জন্য কি করতে হয়, আমাদের খাট তো কাঠের না, লোহার, এবং লোহার খাট কিন্তু ঠান্ডা থাকে খুব, জাস্ট লাইক ফ্রিজ আর কি। তো ওটার উপরে কম্বলও লাগে, মোটা কম্বল। তো আমরা এটাকে একটা মানে প্রত্যেক শাখা, প্রত্যেক সেল কি করেন তারা মেক it a target, যাতে আমরা এমন শীত বস্ত্র কিনতে পারি, শীত যাতে বাচ্চাদেরকে স্যালুট করে। এবং এই বসিলায় আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমাদেরকে পরিত্রাণ দেন, আমাদেরকে যদি কাজটাকে কবুল করে ফেলেন, আমাদের এত গুনাহ যদি মাফ করে দেন। আর আসলে আল্লাহ তাআলা তো ওসিলা খোঁজেন। যখন শীত বস্ত্রের কথা একজন বলল, আমার এই hazrat jonayed bagdadi ওই ঘটনা মনে পড়ে গেল যে শীত, একটা শীত থেকে একটা বেড়াল ছানাকে আরাম দেওয়া, গরম দেওয়া, শীত থেকে নিবারণ করা, এটা এত পুণ্যের, এত সওয়াবের। ওই ওসিলায় সমস্ত কাজ তার কবুল হয়ে গেল আল্লাহর কাছে।
তো আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি এবং আজকে থেকেই আমরা আমাদের এই লক্ষ্যে we will start our working, আমরা কাজ শুরু করব।